দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের তালতলী গ্রামে। এই তালতলী গ্রামে একজন কৃষক উদ্যোক্তা, তিনি কিন্তু লটকন চাষ করে তিনি এখানে প্রাথমিকভাবে একশো চারা রোপণ করে গত সাত বছর ধরে তিনি কিন্তু এখানে এই চারাগুলা লালন পালন করে লটকনের বেশ ভালো সাফল্য পেয়েছেন। তার দেখা দেখি কিন্তু এই গ্রামে অনেকেই কিন্তু লটকন চাষে এগিয়ে আসছেন। আমরা যদি আপনাদের একটু দেখাই, দেখেন আসলে লটকন আমরা জানি যে গাছ ফেরে বের হয়। দেখেন একেবারে গোড়া থেকে একেবারে গোড়া থেকে গাছের প্রতিটি শাখা প্রশাখায় ডালে ডালে কিন্তু এভাবে লটকন ঝুলে আছে। তা আবার আমাদের গাজীপুরে। আসলে এই গাজীপুরের মাটি সোনার চেয়ে খাঁটি বলা যায়। এই তালতলী গ্রামে যে লটকনের চাষ করেছেন সেই লটকন চাষি ডক্টর আবু অফা জাকারিয়া সাহেব, তিনি এই লটকন চাষ করে সাফল্য পেয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছে কিন্তু একেবারেই লটকন ভরপুর লটকন ঝুলে আছে এবং এখানে কিন্তু শতাধিক গাছ লাগিয়েছিলেন তিনি শখের বসে, আর সেই শখের বসে লাগানো গাছ থেকে কিন্তু ফল আসছে। আমরা এই লটকন বাগান সম্পর্কে আসলে বিস্তারিত আপনাদের জানাতে চেষ্টা করব। দর্শক, এই লটকন বাগানে যে প্রাথমিকভাবে যে একশো চারা লাগানো হয়েছিল সেই চারা থেকে ফল আসছে। এই চারাগুলোর বয়স কিন্তু সাত বছর, গত বছর থেকে ফল আসছে। তবে যিনি আসলে এই ডাক্তার আবু অফা জাকারিয়ার সাহেবের এই লটকন বাগান দেখতে প্রতিদিনই কিন্তু সাধারণ মানুষ ভিড় জমাচ্ছে, আর অনেক গ্রামের যেসব লোকজন রয়েছে তারা কিন্তু আসছেন। তার এই লটকন বাগান দেখে অনেকেই লটকন চাষে উদ্বুদ্ধ হচ্ছে। দর্শক সকলেই সাথেই থাকুন, আমরা এই লটকন বাগানের বিস্তারিত আপনাদের দেখাতে চেষ্টা করব।
গাজীপুরের শ্রীপুরে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে টক মিষ্টি স্বাদের দানাদার এক মুখরোচক ফল লটকন। শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের তালতলী গ্রামে শখের বশে সাত বছর আগে একশত চারা লাগিয়েছিলেন কৃষক ডক্টর আবু অফা জাকারিয়া। পরবর্তীতে তিনি আরও দুইশত চারা রোপণ করেন। এবছর তার লটকন বাগানে ভালো ফল এসেছে। তিনি ধারণা করছেন তার বাগান থেকে পনেরোশো কেজি লটকন নামাতে পারবেন, যা বিক্রি করতে পারবেন প্রায় লাখ টাকা। প্রতিদিন তার লটকন বাগান দেখতে ভিড় করছেন স্থানীয় মানুষ। তার বাগান দেখে এলাকায় অনেকেই লটকন বাগান করেছেন।
সব আমার পরিচিত, আমার বসের বড় ভাই, এই জন্য এখানকার লটকনের যে বাগান হয়েছে এটা আমি প্রায় আসি, দেখতে আসছি। আমার কাছে খুব সুন্দর লাগে এবং লটকন খাইতে খুব সুস্বাদু, মাঝে মাঝে লটকন খাই। তো আমিও যাতে লটকনের বাগান করতে পারি এই জন্য এটা দেখতেছি। লটকন খুব খাইতে খুব স্বাদ, হ্যাঁ, খুব সুস্বাদু লটকন, এই জন্য খাইতেছি।
হুম, খাইতে খুব সুস্বাদু লটকন। এবং ডাক্তার জাকারিয়া সাহেব খুব পরিশ্রমী, এর মধ্যে খুব শ্রম দেয়।
লটকন গাছের উৎসাহ পেয়েছে আমার বড় ভাই ডাক্তার জাকারিয়া একশোর মতন। তা এখন তার গাছের ফলন দেখা দু এক বছর খাইছিও নিছি, তা দেখি যে খুব সুন্দর লাগে এবং মিষ্টি হয় ফল। এই জন্য আমি এই জন্য এ করছি যে আমি আমিও কিছু গাছ লাগাইবো।
একশোর মতো গাছ লাগাই।
তারপরে আমিও প্রায় একশোর মতন গাছ লাগাইছি। ইনশাল্লাহ যত্ন করলে আমার মনে হয় যে যে ইয়া সাইজ লটকনের লটকন খুব ভালো হবে এবং এই এলাকার লটকনগুলি খুব মিষ্টি হয়। আশা করি যে আমাদের এই লটকনগুলি যদি পরিচর্যা করি ভালো ফলন ফলন হয়। আমাদের দেখা আরও এলাকার অনেক লোক এই লটকন গাছ রোয়ার এবং লটকন চাষ করার জন্য উদ্বুদ্ধ হবে।
হ্যাঁ, এটি তো কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল ছাড়া, কোনো কেমিক্যাল দেওয়া হয় না। ইচ্ছা যতদিন রাখা রাখতে পারবে, অসুবিধা নেই, কোনো নষ্ট হবে না, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, ফরমালিন নাই। আর এটি তো খাইতেও খুব মজা, যখন পাক, এটা তো কাঁচা, এখনো কাঁচা, পাকবে কিছুদিন পরে, ঈদের পরে, ঈদ ঈদের আগে আর মজা হবে না। এলাকায় মনে করেন নতুন চাষ হচ্ছে, এটাই এলাকার সব মানুষই মনে করেন আস্তে আস্তে এটা উৎপাদন করবে।
এটা হলো পৈতৃক স্থান, জন্মভূমি। আমি এখানে বর্তমানে চল্লিশ বছর শ্রীপুর থাকি। এইখানে একটা বাগান করছি আমি। প্রথমে দুই বিঘার একটা বাগান করছি, একশো চারা আইনা। সাত বছর এই চারাগুলির বয়স সাত বছর। সাত বছর আগে চারা আনছি, তিন বছর যাওয়ার পরের থেকে এগুলি ফলন আরম্ভ হয়েছে, অল্প অল্প করে আসতেছে। এই বছরই মোটামুটি আল্লাহর মেহরবানিতে বেশ ভালো ফলন হয়েছে। মনে হয় গাছ যত বাড়বে, বড় হবে, সময় যাবে, মোটা হবে, তখন ফলনও তো এরকম বাড়বে। আমি সাত বছর পূর্বে নরসিংদী গেছিলাম, নরসিংদী, রায়পুরা, এরপরে শিবপুর, এইসব এলাকায় গিয়ে দেখি লটকনের চাষ। লটকনের চাষ দিকে আমার খুব মনে চাইছে। পরে ওইখান থেকে আমি একশো চারা নিয়ে আসি। একশো চারা নিয়ে প্রথমে আনছি, পরে পরবর্তী বছর একশো, আবার পরের বছর একশো, মোট তিনশো চারার মতো আমাদের আমার বায়ানচারি সবাই মিলে লাগাইছি। আমার আছে একশোর মতো গাছ, তো এটা লাগাইছি। আমার যত্নটা একটু বেশি করছি এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে যে চাষাবাদ করণ লাগে সম্পূর্ণ এটা আমি করছি। করার ফলে ওদের তুলনায় আমার ফলন খুব সুন্দর হয়েছে আল্লাহর মেহরবানিতে। এই বছর খুব ভালো ফলন দেখছি আমি, অনেক ফলন। আমি এতটুকু আশা করছি না, তা যা করছি আশা তার চেয়েও ডাবল হয়েছে আল্লাহ দিলে। আমার চেষ্টা সার্থক। আগামী আমার দেখা দেখি এই এলাকাতে আরো শত শত কৃষক আছে, তারা সবাই চারা কিনতেছে। অনেকেই নাই নরসিংদী যায়, গিয়া গিয়া ট্রাক দিয়া পিক আপ দিয়া চারা আনে, আইনা পরে লাগাইতেছে। আমার মনে হয় অদূর ভবিষ্যতে আগামী দশ বছর পরে এই এলাকাটা এক লটকনের এলাকা পরিণত হবে। নরসিংদীর যেরকম লটকন সবার বাগান আছে এবং হইতেছে, এরকম অবস্থা আমাদের এলাকায় হবে, এরকম উৎসাহ। বর্তমানে আমি বেশ কিছু কয়েকটা গাছের বেচছি একশো টাকা কেজি, পাইকারি পাইকারের কাছে বেচছি, তারা নিয়ে দেড়শো টাকা, একশো ষাট টাকা এরকম বিক্রি করছে। এইভাবে যদি হয় ইনশাল্লাহ লাখ খানেক টাকা তো আমি এখানে আমার পাইকারি বেচলেও বেচা হবে আর কি, আশা করি। একশো কেজির থেকে দেড়শো কেজি হইতে পারে এক হাজার কেজির থেকে পনেরোশো কেজি আমার ফলন হইতে পারে, এটা আমার ধারণা আর কি। পনেরোশো কেজি তো ধরি অন্তত লাখখানেক তো বিক্রি হবে আশা করি আর কি, আল্লাহর মেহরবানি।
চারা লাগানোর পরে
খরচ আগে খরচ বেশি হয়েছে, এখন খরচ কম। এই বছর আমি প্রতি গাছ পিছে গড়ে দুইশো টাকা খরচ হয়েছে। আগে অনেক বেশি খরচ হয়েছে, ছোট সময় এগুলি বেড়া টেরা দেওয়া, এখন শুধু খালি সার দিছি, কামলা দিয়া সার দেওয়া হয়েছি আর ওষুধ দেওয়া হয়েছি, এই নিয়ে আর কিছু না।
এতে কিরকম এই গাছটাতে কি পরিমাণ ফল আসছে, কত টাকা বিক্রি হতে পারে?
সত্তর কেজি থেকে একশো কেজি হইতে পারে এই গাছটাতে ফলন, আশা করি আল্লাহর মেহরবানিতে।
আমরা বাগান থেকে ঠিহা কিনি, কেজি হিসাবে কিনি, যার লগে যেমনে বুনে এইভাবে কিনা কাটা করি। ওই বাজারে নিয়ে মোটামুটি দোকান পাটে দিলে দেখা গেছে যে কেজিতে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা লাভ হয়, এই হিসাবে কিনি আর কি।
লটকন অতি পুষ্টিকর একটি ফল। লটকন চাষের জন্য আমাদের শ্রীপুরের মাটি উপযুক্ত। নরসিংদীর মতো এখানেও আমাদের শ্রীপুরে লটকন চাষ করা সম্ভব। লটকন অতি লাভজনক একটি ফল। লটকন চাষের মাধ্যমে কৃষক স্বাবলম্বী হতে পারবে এবং আমরা কলমের চারা লাগানোর জন্য কৃষকদেরকে পরামর্শ প্রদান করছি। যেহেতু এখানে পুরুষ গাছ এবং স্ত্রী গাছের একটি বিষয় রয়েছে, কৃষকদের এইভাবে পরামর্শ প্রদান করছি যাতে তারা কলমের চারা রোপণ করে এবং ক্ষতিগ্রস্ত না হয় এবং লটকন বিক্রি করে তারা যেন স্বাবলম্বী হতে পারে। আমাদের শ্রীপুরের তালতলী গ্রামে তেলিহাটি ইউনিয়নে জাকারিয়া নামের একজন কৃষক লটকনের বাগান করেছেন। ওনার বাগানে তিনশোটি গাছ রয়েছে। এবছর একশোটি গাছের মধ্যে ফল ধরেছে এবং আশা করছি প্রায় এক হাজার কেজির মতো, প্রায় এক টনের মতো ফলন আসছে এবং কৃষক এ থেকে লাভবান হবে এবং কৃষক এই বিষয়ে পরামর্শ প্রদান পরামর্শ নিচ্ছে কিভাবে আরো ভালোভাবে চাষাবাদ করা যায় এবং পরবর্তীতে ফলন ভালো পাওয়া যায়।